আসসালামু আলাইকুম দর্শক, তো সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে আলিফ পর্দা গ্যালারিতে। তো আজকে কিন্তু আলিফ পর্দা গ্যালারি থেকে দর্শক অফার থাকবে। তো অফারে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন থাকবে। তো আপনারা চাইলে আপনাদের ঘরকে কিন্তু সাজানোর জন্য এই ধরনের কার্টেনগুলো নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের নাকি অফার চলতেছে ভাই?
জি ভাই, আজকে ধামাকা অফার থাকবে আলিফ পর্দা গ্যালারিতে। সর্বপ্রথম আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া, যে মেট্রো রেলের পিলারগুলো হয়, পিলারের ঠিক দুইশো সত্তর নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। আজকে থাকবে ভিডিওতে নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো টাকা।
কি বলেন?
আর চাইনিজ তার্কিশ মিশরি ডিজাইনের ভিতরে থাকবে ধামাকা অফার, ঠিক আছে? আপনার ভিডিওটা দেখলে দেখবেন আজকে মাথা নষ্ট হয়ে যাবে, এরকম অফার দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
একটা লুকিং পর্দাটা দেখেন ভাই, এই জিনিসটা কত সুন্দর দেখেন।
আচ্ছা
আপনারা যখন একটা বাসায় পর্দা বানাবেন, পর্দার খুব সৌন্দর্য হলো মেন হলো পর্দার ফুলটা।
আচ্ছা
দেখেন ভাই, অনেকে আছে, অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা কি করে কাপড়টা কম দিয়ে আপনার পর্দাটা তৈরি করলে তখন এই ফুলগুলো মিলে না। দেখেন আপনি এই জিনিসটা একটু ফলো করেন, কত সুন্দর একটা ডিসপ্লে, ঠিক আছে?
আচ্ছা
প্রত্যেকটা কুচিতে একটা করে ফুল, আপনার এই ফুলটার সাথে আরেকটা ফুল, এভাবে স্টেপটা দেখেন কত সুন্দরভাবে মিলে গেছে, খুবই চমৎকারভাবে এটা করা হয়েছে।
আচ্ছা
আর এই কাপড়গুলো হলো তার্কিশ কাপড়, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা
আর এই পর্দাগুলো আমাদের বিশ বছরের আগে কোনো আয়রনের প্রয়োজন হবে না। এই জিনিসটা আপনি দেখেন, আমি জাস্ট একটু দুইটা মিলে একসাথে দেখাই। এই দেখেন বাসটা সাবেক জায়গায় কিন্তু চলে আসছে।
আচ্ছা
আপনারা এটা যত বছর ইউজ করেন আর কোনো আয়রন লাগবে না, ঠিক আছে? এটার আজকে ধামাকা অফার থাকবে হলো আপনার, এটা সাবেক রেট ছিল তিন হাজার পঞ্চাশ করে, আজকে থাকবে অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ওকে,
ধামাকা অফার থাকবে অনলি ছাব্বিশশো টাকা, ঠিক আছে ভাইজান? এরপরে দেখাবো আপনার এই একটা পর্দা আছে, দেখেন খুবই চমৎকার সিগ্রিনের ভিতরে, এটা হলো পাতা ডিজাইন, এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা প্রাইস থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ,
এরপর আছে আপনার এই একটা পর্দা দেখেন, এটা আরও খুবই সুন্দর। এই ডিজাইনগুলো দেখেন, এটা হলো খুবই আনকমন একটা ডিজাইন। এটা হলো আপনার কম্বিনেশন করা কালারটা, একটা এক কালার একটা ফুল, একটা এক কালার একটা ফুল।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ।
ওকে,
এরপরে থাকবে হলো অ্যাশ কালারের ভিতরে টপ ফুল ডিজাইন, এটার প্রাইস পড়বে আজকের অফারে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এরপর আছে আপনার তার্কি শার্টিং কাপড়, এই কাপড়টা দেখেন, এটা আরও খুবই চমৎকার, ফুলগুলো মুকুট ডিজাইন, প্রত্যেকটা এমব্রয়ডারি করা সুতা থেকে। এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ওকে।
এরপর আছে ভাই এই একটা পর্দা আছে দেখেন, খুবই চমৎকার। এই পর্দাটা দেখেন, আপনি বলেন কিরকম সুন্দর,
দর্শক দেখেন আপনাদের নয়ন জুড়িয়ে যাবে, দেখেন আপনারা, খুবই চমৎকার,
একবারে আনকমন একটা ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি আজকের অফারে মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা
এরপর আছে আপনি এই একটা পর্দা দেখেন, এই পর্দাটা আরও খুবই চমৎকার, একবারে আপডেট ডিজাইন, পঁচিশের মাল আমাদের আলিফ পর্দা গ্যালারিতে চব্বিশ থাকতে আমরা নিয়ে আসি, ঠিক আছে।
ভাই, এগুলো এত রাজকীয় আচ্ছা,
এগুলো কিন্তু পঁচিশের কালেকশন, পঁচিশের কালেকশন চব্বিশ থাকতে আমরা আপডেট করে নিয়ে আসছি।
পঁচিশের কালেকশন এগুলো না?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা, অনলি তিন হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
আর আপনারা যারা পর্দা ক্রয় করবেন, আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে পর্দা ক্রয় করলে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে
আর আমাদের ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে ঢাকাতে আমাদের এই শোরুমটা হলো, যারা মোহাম্মদপুর, বছিলা, সাভার, ডিওএইচএস থাকেন তারা সরাসরি আমাদের মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এরপরে আছে আমাদের উত্তর, যারা উত্তরা গাজীপুর টঙ্গী থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি আছে। এবং যারা রামপুরা, বাড্ডা, খিলগাঁও, বাসাবো থাকেন, খিলগাঁও মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলে দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, আপনারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এরপর আছে ভাইজান এই একটা পর্দা দেখেন, খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি অনলি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপর আছে বেলিফুল ডিজাইন, দেখেন এই পর্দাটা এতটা একটা সুন্দর, এটা কিন্তু ভাইজান হিউজ পরিমাণ সেল হয়। এটা হলো অরিজিনাল চায়না প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে অনলি ধামাকা অফারের পরে এটা পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আইলেটের প্রাইসগুলো একটু বলে দিই ভাই, আইলেটটা অনেকে বলে ফাইটে যায় ভাঙে যায়, আলিফ পর্দা গ্যালারির একটা আইলেট বিশ বছরের উপরে গ্যারান্টি থাকবে। এটা আপনার একটা আইলেট ফাটলে বাংলা কালার উঠলে সাথে সাথে আমরা রিটার্ন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা বিশ টাকাতে শুরু করে আপনার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে, এর মাঝখানে চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, আশি টাকা বিভিন্ন রেটের পাবেন। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, কালারটা আমরা পর্দার সাথে মিলিয়ে দেবো।
ওকে ওকে,
এরপরে ভাইজান কিছু অফারের কাপড়গুলো দেখাই দিই আগে, ঠিক আছে। নয়শো পঞ্চাশ টাকার যে পর্দাগুলো চারশো টাকা আমাদের এখানে পাবেন, এই পর্দাগুলো একটু দেখেন
আচ্ছা আচ্ছা, মানে নয়শো পঞ্চাশের পর্দা চারশো টাকা।
জি, অনলি চারশো টাকা পাবে, ধামাকা অফার থাকবে।
আচ্ছা ওকে,
এই পর্দাটা দেখেন, এটা হলো আপনার অরিজিনাল হোম ট্যাক্স, এটা এবং ওয়েট্রি হবে, মোটা কাপড়। এটার প্রাইস দিচ্ছি অনলি আজকের অফারে চারশো টাকা থাকবে, নয়শো পঞ্চাশ টাকার পর্দা অনলি চারশো টাকা।
আচ্ছা
আর এটা হলো ভাইজান দেখেন, এই প্রত্যেকটা পর্দা আমাদের পেস্টিং ফিটিং করা, এই জিনিসটা দেখেন, এটা হলো ওয়াটার প্রুফ পেস্টিং করা।
আচ্ছা
এটা আপনার ওয়াশের পরে কখনো নরম হবে না। আর আপনার যদি নর্মাল বক্রম দিয়ে যারা করে, এটা ওয়াশের পরে আপনার নরম হয়ে গেলে আইলেটগুলো খুলে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা পাশে ছয় ফিট থাকবে, লম্বা সাত ফিট থাকবে, ছয় কুচি করে।
আচ্ছা,
এরপরে দেখাবো ভাইজান আর একটা অফার দেবো, দেখেন ধামাকা অফার। এটা হলো পূর্বের রেট ছিল হলো আপনার বারোশো টাকা, এটা আজকের অফার থাকবে অনলি ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট আছে এটাতে, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো,
এরপরে আছে আপনার আয়না ডিজাইন গোল্ডেন কালার ভিতরে দেখেন, এটা খুবই চমৎকার, এটা আজকের অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার তারা ফুল অ্যাশ কালার, খুবই চমৎকার এই ডিজাইনটা, এটা প্রাইস দিচ্ছি অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি,
এরপরে থাকবে জোড়া পাতা পিঙ্ক কালার, এই কালারটা দেখেন আপুদের খুবই পছন্দের একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপরে আছে আপনার দাবা চেক ডিজাইন, এই কালারটা দেখেন খুবই আনকমন একটা কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো টাকা, অনলি চারশো টাকার।
মাত্র চারশো।
এটাও কিন্তু ভাইজান দেখেন বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, গ্যাস আয়রনটা করে নিলে স্বাভাবিক জায়গায় পরে আসে, ঠিক আছে। এটা প্রত্যেকটাতে আপনার কোনো বিশ বছর আগে আয়রন লাগবে না।
আচ্ছা,
এরপর আছে আপনার মেহেদি পাতা কফি কালার। দেখেন এই পর্দাটা খুবই চমৎকার একটা পর্দা। এটা দেখেন ভাই, প্রত্যেকটা ফুলে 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 মিলে এক কুচি দেওয়া, এক দুই তিন চার পাঁচ ছয়। এই পর্দাতে যদি ফুল মেলাতে গিয়ে যদি কাপড় একটু বেশিও লাগে, সেটা আলিফ পর্দা গ্যালারি থেকে অল টাইম ফ্রি থাকে। পর্দার মূল সৌন্দর্য হলো আপনার ফুলটা মিলাই দিলে। আপনি দেখছেন বিশ হাজার টাকা দিয়ে পর্দা কিনলেন, মাত্র দুই হাজার টাকার জন্য আপনি এই জিনিসটা নষ্ট করে দিল, কিন্তু আপনার বিশ হাজার টাকাই লস, ঠিক আছে। আপনি যদি তৃপ্তি সহকারে পর্দা না নিতে পারেন তাহলে তো আপনার কোনো লাভ নেই। এরপর আছে ভাইজান আয়না ডিজাইন, লতা আয়না ডিজাইন। দেখেন খুবই চমৎকার পেস্ট কালারের ভিতরে। এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার চারশো বিশ টাকা। ধামাকা অফার অনলি থাকবে চারশো বিশ টাকা। এরপরে আছে আপনার পার্পল কালারের ভিতরে একটা পর্দা, খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এরপর আছে আপনার টাইস ডিজাইন ব্লু কালার, দেখেন এটার প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার দাবা ইয়া রুইতন ডিজাইন অ্যাশ কালার, এটা প্রাইস পড়বে অনলি আপনার চারশো বিশ টাকা।
ওকে,
এরপর আছে আপনার সরিষা ফুল, এই গোল্ডেন কালারের ভিতরে খুবই চমৎকার, দেখেন এটার প্রাইস হলো অনলি চারশো টাকা। এরপরে আছে আপনার এই ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, একবার আনকমন একটা ডিজাইন, এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি, ওকে।
এরপরে আছে আপনার চেন মুকুট অ্যাশ কালার, এটা বারোশো টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি ছয়শো টাকা।
আচ্ছা,
এরপরে একটা আছে, এটা পড়বে মাত্র চারশো টাকা, এটা খুবই চমৎকার। এরপরে আছে হলো আপনার ফুটবল ডিজাইন অ্যাশ কালার, দেখেন এই কালারটা আরও চমৎকার, ডিজাইনটা কম্বিনেশনটা খুবই সুন্দর, এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপর আসছে আপনার কাঁচভাঙ্গা ডিজাইন, দেখেন ভাই এই পর্দাটা কিন্তু অস্থির একটা ডিজাইন, খুবই চমৎকার, এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকের অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রচুর ভেরিয়েশন, এই যে দেখেন। আচ্ছা
এরপর আছে এটা বারোশো টাকার পর্দা, অনলি ছয়শো টাকা। দেখেন ভাই আমাদের এগুলা কম দামি পর্দার ভিতরে কিন্তু আমরা দেখেন প্রত্যেকটা ফুলে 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 মিলানো থাকবে। এটা হলো অফারের কারণে মাত্র ছয়শো টাকা প্রাইস আসছে।
আচ্ছা,
এরপরে আছে আপনার মেহেদি পাতার ভিতরে আরেকটা কালার, সবুজ কালার, এটাও খুবই চমৎকার কালারটা, এটার প্রাইস পড়বে আজকের অফারে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
এরপরে একটা আছে অনলি চারশো টাকা। এরপরে আর থাকবে হলো আপনার আয়না ডিজাইনের পেস্ট কালার, এই পর্দাটা দেখেন ভাই আরও অস্থির একটা ডিজাইন, কালারটা খুবই আনকমন কালার। আর এইসব কালারগুলো কিন্তু আপনার অফ হোয়াইটে কিন্তু ভীষণভাবে ফুটে, এগুলো খুবই চমৎকার লাগে। এটা প্রায় চারশো বিশ টাকা।
আচ্ছা
এরপর আছে ফুটবল ডিজাইনের আর একটা কালার, গোল্ডেন কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি চারশো তিরিশ টাকা রাখা যাবে।
আচ্ছা,
এরপর আছে আপনার সরিষা ফুল ডিজাইন, এটা আজকের অফারে থাকবে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
সরিষা ফুল চারশো টাকা।
এরপর আছে আপনার চেন মুকুটের ভিতরে আরেকটা কালার, এটা বারোশো টাকার পর্দা, আজকের অফার থাকবে অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এরপর আছে আপনার এই ডিজাইনটা দেখেন ভাই, খুবই চমৎকার একটা ডিজাইন, একবার আনকমন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি।
এরপর আছে আয়না ডিজাইনের পিঙ্ক কালার, এটা পড়বে মাত্র চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা।
ওকে, এরকম
এই একটা পর্দা আছে ভাই দেখেন, খুবই আনকমন একবারে ডিজাইনটা নতুন আসছে আমাদের এখানে। এটা প্রাইস আজকের অফারে ধামাকা অফার থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা।
ভাই এটা কিন্তু আপনাদের এখানে ছাড়া কিন্তু অন্য কোথাও নাই আর।
হ্যাঁ, এটা কোথাও পাবে না, একবার আনকমন একটা ডিজাইন, এটার উপর চারশো পঞ্চাশ টাকা থাকবে। এরপরে আছে আপনার পদ্মা সেতুর ক্রিম কালার, এই কালারটা দেখেন খুবই চমৎকার আনকমন একটা কালার, এটাও আজকের অফার থাকবে অনলি চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে আছে আপনার এই পর্দাটা দেখেন পাখা ডিজাইন, পেস্ট কালার ভিতরে খুবই চমৎকার, এটা থাকবে অনলি চারশো টাকা।
মাশরুম, ওকে,
এরপরে আপনার এটাও থাকবে আজকের অফার অনলি চারশো টাকা, দেখেন খুবই চমৎকার, এটা থাকবে চারশো টাকা।
আচ্ছা,
এরপর আছে জোড়া পাতার পেস্ট অ্যাশ কালার ভিতরে, এটাও থাকবে অনলি আজকের অফারে চারশো আশি টাকা।
চারশো আশি।
এরপরে দেখাবো ভাইজান চাইনিজ তুর্কি মিশরি ডিজাইন আমাদের এখানে বিশাল মূল্য ছাড়া পর্দা পাবেন আলিফ পর্দা গ্যালারিতে।
আচ্ছা, প্রচুর।
আর আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এরপরে দেখাবো এই একটা পর্দা ভাই দেখেন খুবই চমৎকার, এটা হলো পার্পেল কালার, এটা হলো আপনার তুরস্কের কাপড়, ঠিক আছে। আর আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে আপনার বিভিন্ন রাষ্ট্র থেকে পর্দা আসে, ঠিক আছে।
আচ্ছা,
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে, এটার প্রাইস দিচ্ছি অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ। আচ্ছা,
এরপর আছে একটা পর্দা দেখেন, এটা হলো মরিচ ফুল ডিজাইন, এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
এরপর আছে আপনার একটা ডিজাইন বিস্কস কাপড়ের দিয়ে, এটা প্রাইস পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপর আছে বেলি ফুলের ভিতরে আরেকটা কালার মেরুন কালার, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এরপরে একটা আছে মিশরি ডিজাইন দেখেন, এই পর্দাটা কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে অনেক এবং অনেক ওয়েট হবে, এগুলো কিন্তু একটা পর্দা আপনার দুই থেকে আড়াই কেজি প্লাস হবে।
আচ্ছা,
এটার প্রাইস পড়ে মাত্র ছাব্বিশশো টাকা।
ওকে,
এই একটা পর্দা সবাই দেখেন চেন মুকুটের ভিতরে সিগ্রিন কালার, খুবই চমৎকার, এটার প্রাইস পড়ে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর এটাও কিন্তু আপনার বিশ বছর আগে আয়রন লাগবে না, দেখেন পর্দার বাসটা সাবেক জায়গায় চলে আসবে।
আচ্ছা,
এরপর আছে এটা, এটা হলো তার্কিশ কাপড়, গোল্ডেন কালারের ডিজাইনটা কিন্তু একবার আনকমন, এটার প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো টাকা। হোল করেন তো।
ছাব্বিশশো টাকা। ওকে,
এরপর আছে ভাইজান টিউলিপ ডিজাইন, একবার আনকমন ডিজাইন, কালারটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে আজকের অফারে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে। আর এই পর্দাগুলো কিন্তু আপনার এখনকার জন্য প্রয়োজন, কারণ এখন যে শীত আসতেছে, ঠিক আছে, শীতের জন্য ব্ল্যাক আউট পর্দা খুবই প্রয়োজন, যাতে রুমে কোনো বাতাস না ঢোকে, শীত না ঢোকে, ঠিক আছে ভাইজান।
এরপরে দেখাবো আপনার তার্কিশ কাপড়। এই একটা পর্দা দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু ভাইজান আরেকটা সৌন্দর্য আছে আপনার টুইন পার্ট, এটা আপনার যে কোনো সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে আছে আপনার এখানে পিছনে কিন্তু ভাই আরও অনেক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন আপনাকে একটা একটা করে দেখালে কিন্তু আমি সারাদিনও শেষ করতে পারবো না। আর আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ এবং ইউনো নম্বর দেওয়া থাকবে, আপনাদের যাদের এর থেকে বেশি আরও কালেকশন লাগবে আপনারা ভিডিও কল দিয়ে দেখতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে নিয়েও আপনি দেখতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলছি, যারা পর্দা নিতে চান সরাসরি আলিফ পর্দা গ্যালারিতে চলে আসেন, এবং আপনার যদি বাসায় লোক না থাকে আপনি অনলাইনে অর্ডার করলে বাসায় বসে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে, আমাদের লোক গিয়ে আপনার বাসায় বসে পৌঁছে দিয়ে আসবে, ঠিক আছে ভাইজান। এরপর আছে আপনার পাতা ডিজাইন তার্কিশ কাপড় দেখেন, এটা খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার শাড়ির পাড় ডিজাইন দেখেন খুবই চমৎকার কাপড়টা, লেসগুলো কিন্তু ভাইজান ডাইরেক্টলি এভাবে বাইরে থেকে আসে, দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এরপর আছে আপনার বাঁশ গাছ ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আরও চমৎকার গোল্ডেন কালারের ভিতরে, এটা প্রাইস পড়বে মাত্র উনত্রিশশো টাকা। এরপর আছে টপ ফুল ডিজাইন মেরুন কালারের ভিতরে, যারা একটু ডিপ করতে চান রুমগুলা, যাতে আলো বাতাস বেশি তাদের জন্য, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর আছে সূর্যমুখী ডিজাইন তার্কিশ কাপড়, এটা হলো বিস্কোস সুতার, খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো টাকা। এরপর আছে চেন মুকুটের আরেকটা কালার গোল্ডেন কালার, এই কালারটা খুবই চমৎকার দেখেন, এটার প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে বেলি ফুলের পিঙ্ক কালার, এই পর্দাটা খুবই সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ধামাকা অফার থাকবে, ঠিক আছে। এরপর আছে আপনার এটা পর্দা খুবই চমৎকার তার্কিশ কাপড় সিগ্রিনের ভিতরে, এটার প্রাইস পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা আপনার ফ্যামিলি বিজনেসের ভিডিও দেখে এসে বলবে তাদের জন্য সাথে সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এই চাইনিজ, তার্কিশ এবং কোরিয়ানের ভিতরে যেগুলো দেখাচ্ছি এগুলোর ভিতরে সাথে সাথে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
এরপরে থাকবে হলো ভাইজান এই একটা পর্দা লাভ ম্যারেজের ভিতরে খুবই চমৎকার, এই পর্দাটা দেখেন, এটার প্রাইস দিচ্ছি অনলি আজকের অফার থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এরপরে আছে আপনার বেলি ফুলের আরেকটা কালার, এই কাপড়টা কিন্তু ভাইজান সাতটা আটটা কালার আছে, সাতটা আটটা কালারে আমাদের কাছে পাইবেন। আর আইলেটগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দামের আছে, এটার প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে। যারা যেটা নিতে চাবেন এটা বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত হবে, এটা পর্দার সাথে মেশিং থাকবে এবং প্রাইসটা সম্পূর্ণভাবে আলাদা আসবে।
আচ্ছা আচ্ছা
এরপর যারা এক কালারের ভিতরে চান এক কালারের ভিতরে এগুলো দেখতে পারেন। এই একটা পর্দা আছে সিগ্রিনের ভিতরে খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা পিছনে ব্ল্যাক হবে দেখেন, যারা ব্ল্যাক সাইড দিয়েও করতেছেন ব্ল্যাক সাইড দিয়েও পর্দাটা করতে পারবেন।
আচ্ছা
আর এক কালার ভিতরে আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, পনেরোশো টাকা থেকে শুরু করে বত্রিশশো টাকা পর্যন্ত হবে। একটা হবে মাত্র এটা দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা, আজকের অফার থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে একটা থাকবে, এটা হলো মাত্র চব্বিশশো টাকা। এরপরে আছে আপনার কলা পাতা কালার দেখেন, এই কালারটা খুবই চমৎকার আনকমন একটা কালার, এটা প্রাইস পড়বে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে ওকে
এরপরে আপনার এদিকে আরো অনেক আছে মেরুন কালার ভিতরে এই পর্দাটা দেখেন খুবই চমৎকার, এটার প্রাইস পড়বে অনলি আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আর আপনারা যারা পর্দা কিনবেন, আলিফ পর্দা গ্যালারির সাইনবোর্ড লোগো দেখে পর্দা কিনলে অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে। আলিফ পর্দা গ্যালারি মানে সলিড, কোনো ভেজাল নাই।
আচ্ছা, ওকে,
এরপরে আছে আপনার একটা পর্দা অ্যাশ কালারের ভিতরে, এই পর্দাটা খুবই চমৎকার অ্যাশ কালার, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এরপর আছে ভাইজান এই একটা পর্দা দেখেন, খুবই চমৎকার। এটা হলো আপনার তার্কিশ কাপড়, এটা একটা পর্দা আপনার সাড়ে তিন কেজির উপরে ওয়েট হবে, এতটা ভারী পর্দা। এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট হবে এবং এটা টুইন পার্ট হবে, আপনি যে কোনো সাইড দিয়ে পর্দাটা তৈরি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এরপরে এদিকে আসেন, এই পাশে আর অনেক আছে। কয় মিনিট হয়েছে? এরপর আসে ভাইজান লাভ ম্যারেজের পিঙ্ক কালার দেখেন, এই পর্দাটা খুবই চমৎকার, এটা হলো মিশরি ডিজাইন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এরপর আছে এই একটা পর্দা পাতা ডিজাইন গোল্ডেন কালার, এটা হলো তার্কিশ কাপড়, এটা প্রাইস পড়বে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা। এরপর ভাইজান কিছু নেট টিস্যু দেখাবো আজকে। আমাদের এখানে হিউজ পরিমাণ নেট টিস্যু কালেকশন আছে। এই পর্দাগুলো আপনারা দেখতে পারেন, দেখেন এই একটা পর্দা আছে টিস্যুর ভিতরে, খুবই চমৎকার। এটা হলো আপনার মখমল দিয়ে ফুলের ডিজাইনগুলো করা, খুবই গর্জিয়াসভাবে। এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এই একটা আছে অর্গানজা শেয়ার্স, এটা প্রাইস পড়বে চব্বিশশো টাকা।
আচ্ছা।
এরপর এই একটা টিস্যু আছে ভাইজান দেখেন, খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা। এরপরে এটা আছে মেরুন কালার ভিতরে, এটা পড়বে ষোলোশো টাকা। এরপর এই একটা নেট আছে দেখেন, খুবই চমৎকার শ্যামাই ডিজাইন নেট, এটার প্রাইস দিচ্ছি মাত্র আজকের অফারে উনিশশো পঞ্চাশ টাকা থাকবে। এরপরে এটা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এরপর আছে আপনার কফি কালার ভিতরে এই ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার, এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার ষোলোশো টাকা। আর আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলার ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এরপর আছে আপনার এই একটা ডিজাইন আছে নেটের ভিতরে, খুবই চমৎকার, এটা প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। এরপর আছে অর্গানজা শেয়ার্স, এটা হলো তার্কিশ, এটা প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এরপর আছে আপনার এই একটা ভেলভেট নেট, খুবই চমৎকার, এটা দুইটা কালার হয়, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। এরপর আছে আপনার সিগারেটের ভিতরে একটা টিস্যু, খুবই চমৎকার দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা।
এখানে আমাদের হিউজ পরিমাণ আছে দেখেন ভাইজান, একটা একটা করে দেখে সারা দিনও শেষ করতে পারবো না। একটা আছে স্টাইপের ভিতরে, এটা তিনটা চারটা কালার আছে,
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
জি, আর আমাদের এই অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের আউটলেটসগুলো হলো উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস এবং খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই দেখবেন থানা, থানার পাশে আমাদের বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাকের পিছনে ঠিক আনারকলি মার্কেটের দোতলা উঠলেই দেখবেন হাতের ডান পাশে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনারা পর্দা ক্রয় করলে আমাদের সাইনবোর্ডগুলো দেখে লোগো দেখে পর্দা ক্রয় করবেন, অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারবেন। আর প্রবাসী ভাইদের জন্য বলছি, আমাদের কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। আপনি বাসায় বসে ঘরে বসে আপনি পর্দা কিনতে পারবেন। আপনার বাসার যে কোনো জায়গায় হোক, গ্রাম পর্যায়ে হোক, ওয়ার্ড পর্যায়ে হলেও আমাদের লোক যা বাসা পৌঁছায় দিতে পারবে। আপনি যত টাকার অর্ডার করেন মাত্র এক হাজার বা পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন, বাসায় যাবে, আপনি দেখে শুনে বুঝে এরপরে বাকি টাকা ক্যাশ অন পেড করতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।